اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا عليك توكلنا
দিছিল সাহায্য করে আমরা।
وإليك أنبنا وإليك المصير. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি বড় না খান্দা গুনাহগার, তারপরে মুসাফির। আল্লাহ গভীর রাত আপনার রহমতের দরবারে হাত তুলেছি। আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে মোনাজাত কবুল করে নেন। আল্লাহ আমরা গুনাহগার, জীবনের সবগুলি গুনাহ মাফ করে দেন। রব্বুল আলামিন যত ভুল ত্রুটি হয়েছে মাফ করে দেন। সওয়াবগুলি কোটি কোটি গুণে বাড়াইয়া আপনার হাবিবের রওজা আতহারে পৌঁছাইয়া দেন। তামাম সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, মুমিন মুমিনাত গণের আর রূহে পাকে সওয়াব পৌঁছিয়ে দেন। আল্লাহ আল্লামা সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি দরজা বুলন্দ করে দেন। 360 আউলিয়া দরজা বুলন্দ করে দেন। রব্বুল আলামিন আমাদের পিতামাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরে, তাদের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। রব্বুল আলামিন প্রত্যেকের মনের নেক আশা পুরা করেন, মুসিবত দূর করে দেন, মুশকিলাত আসান করে দেন। আয় আল্লাহ, যার যত রোগ আছে আল্লাহ সবাইকে শেফায়ে কামেলা আজলা নসিব করে দেন। রব্বুল আলামিন প্রবাসে যারা আছেন আল্লাহ হায়াতে বরকত দেন, কামাই রোজগারে বরকত দেন। আয় আল্লাহ প্রত্যেকের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। এ মাবুদ, পর্দার আড়ালের মা বোনদেরকে আপনি হেদায়েত দান করেন। আয় আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ দিনদারি নসিব করে দেন। কলিজার টুকরা যুবক যুব সমাজকে আল্লাহ কবুল করেন, যুবকদের হায়াতের মধ্যে বরকত দেন। আল্লাহ আমাদের গুনার কোনো শেষ নেই রে আল্লাহ, তোমার দরবারে ভিক্ষা চাই। এ আল্লাহ গোপনে প্রকাশ্যে জানা অজানা যত গুনাহ জীবনে করেছি রে আল্লাহ, মেহেরবানি করে এই মুনাজাতের মধ্যে জীবনের সবগুলি গুনাহ মাফ করে নিষ্পাপ বানায়া ফিরাইয়া দেন।
আল্লাহ, এই মাহফিল আপনি কবুল করেন। রব্বুল আলামিন, তোমার এক বান্দা আল্লাহ ওলি আল্লাহ, আয় আল্লাহ, ওনার রুহের প্রতি সওয়াব পৌঁছে দেন, যার উসিলা এই মাহফিল, আল্লাহ ওনার রুহানিয়াত নসিব করে দেন। রব্বুল আলামিন, আল্লাহ ওলামায়ে হক্কানির আলোচনাগুলো কবুল করেন, এই আলোচনার উপরে আমল করার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন, আল্লাহ, আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের সন্তান দিয়েছো রে আল্লাহ নিয়ামত, আমাদের সন্তানদেরকে আল্লাহ হায়াতের মধ্যে বরকত দেন, সুশিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দেন। আল্লাহ পিতা মাতার আদর্শ এবং ভদ্র দিনদার সন্তান হিসাবে আল্লাহ কবুল করে নেন। আল্লাহ, আল্লাহ আমাদের প্রত্যেকের স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত পয়দা করে দেন। আল্লাহ ব্যবসায়ী ভাইদের ব্যবসায় বরকত দেন। আল্লাহ প্রবাসী ভাইদের রুজির মধ্যে বরকত দেন। আয় আল্লাহ, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে এই জলসাটাকে নাজাতের জরিয়া বানিয়ে দেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه وذريته وأهل بيته أجمعين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.